আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বিস্তার পরিমাপের নবম অধ্যায়ের 234 পৃষ্ঠার অনুশীলনী 3 নম্বর অঙ্কটি। তো এই 3 নম্বর অঙ্কটি আমরা খুব সহজেই সমাধান করব। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে এবং অবশ্যই নতুন চ্যানেল হিসেবে আমাদের এগিয়ে যেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো 3 নম্বর অনুশীলনীর অঙ্কে বলা হয়েছে প্রদত্ত উপাত্তের গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো প্রথমে এই সারি থেকে আমাদের করতে হবে কি, প্রথম বের করতে হবে আমাদের গাণিতিক গড় এবং দ্বিতীয়ত আমাদের বের করতে হবে মধ্যক। তারপর এই গড় এবং মধ্যক থেকে আমাদের ব্যবহার করতে হবে গড় ব্যবধান আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে এই পর্বে আমরা গড় বের করব এবং মধ্যক বের করব এবং পরে আমরা গড় ব্যবধান নির্ণয় করব পরের পর্বে। তো চলো আমরা প্রথমে গড় এবং মধ্যক নির্ণয় করে ফেলি। তো গড় এবং মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সারণী লাগবে। তো প্রথমে আমাদের এক্স হচ্ছে এই একটি সারণী, যেখানে আমরা এক্স এর মান হচ্ছে এই যে 60, 61, 62, 63, অর্থাৎ যে আমাদের প্রথম যে মানগুলো উপাত্তগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে এক্স এর মান, আর এফ হচ্ছে আমাদের যে গণসংখ্যাগুলো দেওয়া আছে 2, 0, 15, 30, 25, 12, 11, 5, এগুলো হচ্ছে আমাদের গণসংখ্যা। এখন এফ এক্স কি? এফ এক্স হচ্ছে আমাদের এই যে এফ এক্স হচ্ছে আমরা আগে গড়ের সূত্র জেনে নিই। গাণিতিক গড় এক্স বার সমান আমরা জানি summation of F X divided by N, যেখানে এফ এক্স হচ্ছে এই এফ এর মান এবং এক্স এর মান, অর্থাৎ গণসংখ্যা এবং যে অবিন্যস্ত উপাত্তগুলো দেওয়া থাকবে তার যোগফল ডিভাইডেড বাই এন, এন হচ্ছে আমাদের মোট গণসংখ্যা কত সেটা। তো এবার আমরা বের করে ফেলি। তো এফ এক্স, প্রথমে আমরা এক্স এর মান লিখে ফেলেছি এবং এফ এর মান লিখে ফেলেছি। এবার আমরা এফ এক্স, তাহলে এফ এক্স 60 গুণ 2 হলে এফ এক্স এর মান হয় 120। তারপর হচ্ছে 61 গুণ 0 তাহলে তো 0, 61 গুণ 15 যদি আমরা দিই তাহলে আসে হচ্ছে 930। তারপর 61 গুণ 30 দিলে আসে হচ্ছে 1890। আবার 64 গুণ 25 দিলে আসে হচ্ছে 1600। তারপর 65 গুণ 12 দিলে আসে হচ্ছে আমাদের 780। আর 66 গুণ 11 যোগ দিলে, 66 গুণ 11 গুণ দিলে হয় আমাদের হচ্ছে 726। তারপর হচ্ছে 67 গুণ যদি আমরা 5 দিই তাহলে বের হয় হচ্ছে আমাদের 335। তো আমাদের এফ এক্স এর মান এখানে নির্ণয় হয়ে গেছে। এফ এক্স কি? এই যে এফ সারি এবং এই যে এক্স সারি, এই দুইটার গুণফল, অর্থাৎ এইটা এইটার গুণফল, এইটা এইটার গুণফল, এইটা এইটার গুণফল, এইটা এইটার গুণফল, এইটা এরকমভাবে গুণ করে যাবে। এটা হচ্ছে আমাদের এফ এক্স এর মান। এবার আমাদের বের করতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কি? এই যে এক্স আছে, এফ আছে, এফ হচ্ছে আমাদের এই যে গণসংখ্যা, এটা গণসংখ্যার সারণী।
তো আমাদের বের করতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কি কিভাবে বের করতে হয়, এর একটা টেকনিক আছে। এখান থেকে দেখো 2 প্রথমে এরকম 2 নেমে যাবে, তারপরের যে ক্রমযোজিত গণসংখ্যা হবে তা হচ্ছে এই ক্রমযোজিত গণসংখ্যা প্রথম সারণীর এবং দ্বিতীয় সারণীর গণসংখ্যা যোগ করে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এই সারির অর্থাৎ দ্বিতীয় সারির ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে 2 যোগ 0 দিলে কত আসে? 2 যোগ 0 দিলে আসে 2। তাহলে দ্বিতীয় সারির ক্রমযোজিত গণসংখ্যা তো 2। তারপর হচ্ছে তৃতীয় সারির ক্ষেত্রে এই যে 15 যোগ 2 হবে, 15 যোগ 2 করে যেটা বের হবে সেটা এই সারিতে অর্থাৎ তৃতীয় সারিতে নামবে, 15 যোগ 2 তাহলে আসে কত? 17। তারপর আবার 17 এবং 30 যোগ করে যেটা আসে সেটা হচ্ছে এই জায়গায় নামবে, তাহলে কত? 30 যোগ 17 এটা হচ্ছে 47। আশা করি ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের পদ্ধতি বুঝতে পারছো। তো 47 এবং 25 যদি আমরা যোগ করি তাহলে হয় 72। তাহলে এটার মান কত? এক্ষেত্রে হয় কত? 47 এবং 25 যোগ করবো, তাহলে যেটা নামবে সেটা হচ্ছে এই সারণীর অর্থাৎ এই ঘরের ক্রমযোজিত গণসংখ্যা। এবার 72 এবং 12 যোগ করে যেটা হয় সেটা হচ্ছে এই সারিতে নামবে, তাহলে হয় 84, এবং 84 আর 11 যোগ করে যেটা হয় সেটা হচ্ছে এই জায়গায় নামবে অর্থাৎ 95। আবার 95 যোগ 5, 95 যোগ 5 যেটা ই করবে সে তারপর সেটা নামবে এই ঘরে। প্রথমে এইটা আর এইটা যোগ হবে, তারপর যেটা ফল হবে সেটা নামবে হচ্ছে এই ঘরে। 95 আর 5 যোগ করলে 100 হয়। তো আশা করি ক্রমযোজিত গণসংখ্যা সবাই বুঝতে পারছো। তো এবার আমাদের বের করতে হবে মোট গণসংখ্যা। মোট গণসংখ্যা কত? মোট গণসংখ্যা আছে এখানে 2 যোগ 15 যোগ 30 যোগ 25 যোগ 12 যোগ 11 যোগ 5। তাহলে মোট গণসংখ্যাকে বলা হয় এন। এন এর মান কত? এগুলো যদি আমরা সবগুলো যোগ করি তাহলে বের হয় 100, অর্থাৎ এন এর মান কত? 100, অর্থাৎ মোট গণসংখ্যা 100। এবার আমাদের বের করতে হবে সামেশন অফ এফ এক্স এর মান। সামেশন অফ এফ এক্স কি? সামেশন অফ এফ এক্স হচ্ছে আমাদের এই যে এফ এক্স এর যে আমরা মান বের হয়েছে, এদিকে যে আমরা এফ এক্স এর মানগুলো বের হয়েছে এগুলো সব যোগ করা, যেমন 12 যোগ 930 যোগ 1890 যোগ 1600 780 720 এবং 335, এগুলো যোগ করলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের মোট summation of F x. Sum মানে হচ্ছে যে যোগ করা, পুরোটা যোগ করা, তাহলে হয় 6381। তো সামেশন অফ এফ এক্স এর মান আমরা পেয়ে গেছি। তো চলো এবার গাণিতিক গড় আমরা বের করি এই সারণীটির। তো গাণিতিক গড় এক্স বার বলে এটাকে, summation of F X divided by হচ্ছে N. Summation of F X এর মান কত? 6381 ডিভাইডেড বাই 100। তাহলে গাণিতিক গড়ের মান আসে কত?
63.81, এটা হচ্ছে আমাদের গাণিতিক গড়ের মান। এবার আমাদের বের করতে হবে মধ্যক, মধ্যক আমাদের বের করতে হবে। তা মধ্যকের এই কে, মধ্যকের এই হচ্ছে আমাদের যেহেতু এটা শ্রেণী অবিন্যস্ত উপাত্তই কিন্তু এটা একটা, তাহলে এক্ষেত্রে মধ্যক সমান সমান হচ্ছে, মধ্যক হবে হচ্ছে মাঝখানের ঘরটা, অর্থাৎ মাঝখানের ঘরের যে মাঝখানে গণসংখ্যার ঘর যেটি হবে সেটা। তাহলে এখানে হচ্ছে 100 ডিভাইডেড বাই এন এর মান হবে মধ্যক এন সমান হবে এন বাই টু, তাহলে 100 ডিভাইডেড বাই টু, তাহলে আসে কত 50, অর্থাৎ 50তম ঘরে যে এটি আছে সংখ্যাটা আছে আমাদের ভিন্ন অবিন্যস্ত উপাত্তটা আছে সেটা হচ্ছে আমাদের গণসংখ্যা। তো এখানে যোগ করে যাও গণসংখ্যা, 50তম ঘর কোনটা আছে 15 2 17 47, 47 আর 25 যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 72। দেখো এখানে কিন্তু আমাদের 50 হচ্ছে না, এইটার মধ্যে কিন্তু 50 হচ্ছে না, 50 হচ্ছে কিন্তু এই ঘরে যে, এই ঘরে যে কিন্তু 50 হচ্ছে, এই ঘরে কিন্তু গণসংখ্যা মোট গণসংখ্যা 50 হচ্ছে, তাহলে 50 বা 50 একটু বেশি হচ্ছে 52। তাহলে এটা কত 52 না 72 হচ্ছে, তাহলে 50 তো বের হয়েছে পার হয়েছে, তাহলে এক্ষেত্রে আমাদের মধ্যক হচ্ছে 64, তাহলে 50তম ঘরে মধ্যক হচ্ছে কত 64। সুতরাং মধ্যক 50তম ঘরে 50তম গণসংখ্যায়, 50তম গণসংখ্যায় মধ্যককে বলা হয় এমই, মধ্যক এমই সমান সমান লিখতে পারে 64। তো আশা করি সবাই অঙ্কটি বুঝতে পারছো। তো বুঝে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই এর পরের পর্বে আরও অঙ্ক আসবে, তো সেগুলো দেখার আমন্ত্রণ রইল।